এটা চয়ে পলা।
এটা কে? আমি, I mean myself.
Flower ভাসগুলোকে রাখতে সুন্দর লাগবে। ফ্লাওয়ার ভাসগুলো রাখলে তোমাদের সুবিধা হচ্ছে।
ঠিক আছে, একটু ঠিক আছে।
ঠিক আছে, না বেশি লাগবে।
সরি।
এইটা এপাশে, ওটা ওপাশে। হ্যাঁ, ভাগিস।
800 এপিসোড। আমরা সাথী শুরু করেছিলাম 7ই ফেব্রুয়ারি 2021, না 22, 2022, 22, 21, 21, 2021। আমরা দেখতে দেখতে 800 পর্বে পৌঁছে গেছি।
ডিসেম্বর মাসে 2021।
এই মুহূর্তে
21 21।
এবার হচ্ছে সাথী এই মুহূর্তে সান বাংলার লংগেস্ট রানিং শো, আর বাংলা টেলিভিশনে এই মুহূর্তে যে কটা ফিকশন শো চলছে তার মধ্যে সাথী লংগেস্ট রানিং শো। সাথী শুধু একটা মানে আর্ট প্রজেক্ট বা শো নেই, সাথী একটা পরিবার হয়ে গেছে। এখানে যত টেকনিশিয়ান, যত আর্টিস্ট যারা রয়েছে, যারা দীর্ঘদিন ধরে এখানে আসে, এখানেই তাদের বেশি সময় কাটায়। তারা বাড়িতে যতটা সময় থাকে তার থেকে বেশি সময় এই মধুবনে সাথীর ফ্লোরে কাটায়। তো তাদের সকলকে সান বাংলার পক্ষ থেকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আর আপনারা যারা এতদিন সাথীর সঙ্গে ছিলেন, সাথীকে বিভিন্নভাবে পাবলিসিটি দিয়েছেন, আজকে আপনারা সবাই এসেছেন, আপনাদের সবাইকে আমাদের সান বাংলার এবং ফ্রেন্ডস কমিউনিকেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
না, বেসিক্যালি আমার বলার কিছু নেই।
আজকে আমার এই 14 বছরের কেরিয়ারে এটা এমন একটা শো যেটা আমি দীর্ঘ 2.5 বছর ধরে করছি এবং আমার জীবনেও এটা সবচেয়ে বড় শো যেটা করছি, এবং তার জন্য thank you সানবাংলাকে, thank you friends কমিউনিকেশনসকে, thank you আমাদের সমস্ত আর্টিস্টকে, thank you দর্শককে যারা সেটা সবার আগে thank you জানানো উচিত তাদেরকে, যে তাদের জন্যই আজকে আমরা এখানে, আমরা তাও ক্যামেরার পেছনে, তাদের জন্যই আজকে এনারা সবাই এখানে। আর thank you আমার টিমকে এবং মানে ফুল টিমকে, এন্টায়ার ফুল টিমকে, সবাইকে ধন্যবাদ যে আমরা আজকে 100, 200, 300 পেরিয়ে আজকে 800, এবং এইটা আমরা চাইবো যাতে আমরা 1000 ক্রস করতে পারি এবং একটা মাইলস্টোন সেট করতে পারি এখনকার দিনের সবচেয়ে বড় লংগেস্ট শো হিসেবে। তো সেই জন্য সবাইকে thank you. আর কিছু বলার নেই, মানে এইভাবেই যাতে আমরা এই জার্নিটাকে আরও পেরিয়ে যেতে পারি সেটাই সবার কাছে আশা করব, এবং আমরা সেই লেবারটা দিয়ে যাব যে না আমরা করবই।
একদম।
কুণালদা কোথায়? কুণালদা।
কুণালদা বোধহয় এখনো ক্যামেরা সবাই হাত বাড়াও, হাত বাড়াও, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। 1300, 1300, 1300 হবে, 1300। হাইয়েস্ট রেকর্ড। হ্যাঁ, 1500, 1500, 25।
হাজার হোক তারপরে দেখা যাবে।
তারপর 2000।
করতেই হবে, তারপর দেখা যাবে।
বাই।